5 দিন ধরে পাণীহাটী ইস্কনে পালিত হলো চিড়াদধি দণ্ড মহোৎসব। গঙ্গা পূজা, ফুড ফেস্টিভ্যাল, শ্রবণ উৎসব, কীর্তন মেলা ও চিড়াদধি মহোৎসব।
যখন পানিহাটি ধামে রাঘব পণ্ডিতের ভবনে গঙ্গার তীরে বটগাছের নিচে নিত্যানন্দ প্রভু বসেছিলেন সকালের দিকে তার ভক্ত সঙ্গ নিয়ে, আর সেই সময়তে রঘুনাথ দাস গোস্বামীকে নিত্যানন্দ প্রভু বললেন, চোরা, তোকে আমি দণ্ড দেব, কারণ তুই আমার সম্পত্তি চুরি করেছিস। কি আমার সম্পত্তি? আমার সম্পত্তি হচ্ছে মহাপ্রভু, তাকে তুই চুরি করেছিস, তাকে দিতে হবে চিড়া দধি মহোৎসব, সেই নিয়ে তোকে শাস্তি দিলাম, আমার ভক্তদের ভোজন করাতে হবে। সেই নিত্যানন্দ প্রভু যিনি মহাপ্রভুর সময় আবির্ভূত হয়েছিলেন আজ থেকে 500 বছর আগে, সেই নিত্যানন্দ প্রভু যে চিড়াদধি মহোৎসব রঘুনাথ দাস গোস্বামীর মাধ্যমে চালু করেছিলেন আর যেমনভাবে ভক্তদেরকে খাইয়েছিলেন, আজকে আপনারা পাণীহাটী ইস্কন মন্দির থেকে শ্রীল প্রভুপাদের বিশেষ কৃপায় আপনারা দেখুন কিভাবে ভক্তরা মাখছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, ইনি হচ্ছেন পানিহাটি মন্দিরের প্রেসিডেন্ট, স্বয়ং উনি এই কাজে নিযুক্ত আছেন। এবং শুধু এখন নয়, সকাল 7টা থেকে শুরু হয়েছে।
বিবিধ ব্যঞ্জন যাহাই আমি।